দুটো শক্তিশালী দল বিএনপি এবং জামাত ইসলামী, তারা যদি মুখোমুখি দাঁড়ায় তাহলে বলেন আমাদের তো আসলে এটা খুব আমাদের জন্য কষ্টকর হবে। দাবিতে রাজপথে বিক্ষোভ করা এটা আমাদের পলিটিক্যাল কালচারের অংশ, কিন্তু যেহেতু বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এখন পার করছে, আমরা বরং ছোট ভাই হিসেবে আপনাদের পরামর্শ দিতে চাই, আপনারা রাজপথে জানান দেন, তবে বিক্ষোভ না করে আপনারা লক্ষ লক্ষ মানুষকে লিফলেট দিতে পারেন, আপনারা আপনাদের এই দাবির পক্ষে জনমত উৎপাদন করতে পারেন। কিন্তু দেখেন আজকে আমাদের যেই ভাইয়েরা বিক্ষোভ করছে, মানে কেন বিক্ষুব্ধ কথা হবে, তো এটার বিপক্ষে যে দল আছে তারাও যদি বিক্ষোভ নিয়ে রাস্তায় নামে এবং বাংলাদেশপন্থী দুটো শক্তিশালী দল বিএনপি এবং জামাত ইসলামী তারা যদি মুখোমুখি দাঁড়ায় তাহলে বলেন আমাদের তো আসলে এটা খুব আমাদের জন্য কষ্টকর হবে, এবং সেক্ষেত্রে গণহত্যাকারীরা এবং দখলদাররা তখন এই সুবিধাটা গ্রহণ করবে। তা আপনাদেরকে আমরা ছোট ভাইয়েরা আবেদন জানাই, প্লিজ আপনারা যে ঐক্যমত্য কমিশনে বসেছেন এখানে ঘন্টার পরে ঘন্টা আলোচনা করেন, বাইরেও জনসংযোগ করেন, কিন্তু আপনারা রাজপথে বিবাদে জড়াবেন না। শুক্রিয়া সবাইকে, শুক্রিয়া, অশেষ ধন্যবাদ ভাই, thank you, আল্লাহ হাফেজ। সুমন ভাই চলেন চলেন, আজকের মতো আমরা এখানে শেষ করছি।
আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ ভাই।